দেখছেন KBP আনন্দ। এই মুহূর্তের যেই খবরে আমরা চোখ রাখব, ব্রেকিং নিউজ, সেটাই আপডেট দিচ্ছি আপনাদেরকে। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলার বাটা অঞ্চলে সেখানে ছাত্রছাত্রীদের নিয়ে জাতীয় পতাকা নিয়ে একটি প্যারেড অনুষ্ঠান, সেই চিত্রই ক্যামেরা বন্দি করল KBP আনন্দ। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলার বাটা সংলগ্ন সেই রিভার সাইডের কাছেই সকল ছাত্রছাত্রীদের নিয়ে সাত সকালেই হয়ে গেল একটি প্যারেড অনুষ্ঠান, যেখানে শিক্ষামূলক বার্তা আপনারা দেখতে পাচ্ছেন। সকল পড়ুয়ারা, সকল ছাত্রছাত্রীরা তারা স্যারেদের সাথে এই প্যারেড অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। তাদের এই সুন্দর কাজকে KBP আনন্দ সাধুবাদ জানায়। এই অভিনব কায়দা মহেশতলাকে এক অন্যরকম পথ দেখাবে বলেই জানিয়েছে তারা। KBP আনন্দ মহেশতলা সরাসরি আপনাদের জন্য রাখলাম সেই তথ্য।